বন্ধুরা, কাঁচা আমের মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে দেখুন 800 গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। তো দেখুন আমটা কিন্তু একদম ফ্রেশ, এই গাছ থেকে পাড়া হয়েছে মাত্র। দেখুন এখনো কিন্তু বোঁটা থেকে আঠা ঝরছে, একদম কাঁচা আম, একদম গাছ থেকে পেরে নিয়ে এসেছি। খুব সুন্দর কিন্তু এই আমগুলো দিয়ে আচারটা তৈরি হবে, একদম গাছ থেকে পাড়া আম। আর যেহেতু মানে আমাদের গাছে এখন প্রচুর আম হয়েছে, তো গাছ থেকে কিন্তু এখনই পেরেছি এই আমগুলো, খুবই সুন্দর। আর এখন কিন্তু এই আমগুলোর মানে হালকা হালকা বাগড়া হয়ে গেছে, এরকমই কিন্তু আমের প্রয়োজন আচার বানানোর জন্য। যাদের গাছ আছে তারা গাছ থেকে অবশ্যই টাটকা পেরে নিতে পারেন, নাহলে কিন্তু বাজারেও এখন অ্যাভেলেবেল একদম খুব সস্তায় আম পাওয়া যাচ্ছে। তো আপনারা যে পরিমাণে বানাবেন, 1 কিলো বানালে 1 কিলো, 800 বানালে 800, যেরকম বানাবেন সেরকম নিয়ে নেবেন। তো আমি এখানে 800 গ্রাম নিয়েছি। তো দেখুন এবার আমগুলো আমি পরিষ্কার করে জলে ধুয়ে নেব। আমগুলো আমি পরিষ্কার করে একটা গামলার মধ্যে জল নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব আমগুলো। যেহেতু আমের গায়ে আঠা লেগে আছে, যেহেতু এইমাত্র সদ্য পাড়া হয়েছে, তো সেই জন্য আমের গায়ে আঠা লেগে আছে, তার জন্য আমগুলোকে আমি ভালো করে একদম ধুয়ে নিচ্ছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলো ছাড়িয়ে নেব। তো তার জন্য আমি বঁটি নিয়ে বসে পড়েছি। এবার আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে খোলাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু যে কোনো মানে আচার তৈরির জন্য আমগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে গাছে। তো এই সময় কিন্তু আপনারা বেশি বেশি করে সারা বছরের জন্য আচার তৈরি করে রেখে দিতে পারেন। এরপর কিন্তু আর কিছুদিন পর থেকে আর কিন্তু আচার তৈরি করা যাবে না, কারণ আমগুলো এবার আস্তে আস্তে ডাঁসিয়ে যাবে, আস্তে আস্তে পাকতে শুরু করবে। তো সেই জন্য আচার তৈরির জন্য একদম কিন্তু এখনই পারফেক্ট সময়। তো এই সময় আপনারা বেশি করে আচার তৈরি করে রাখবেন। দেখুন আমি আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। পুরো আমটা দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটা কেটে নেব। প্রথমে আমি মাঝখান বরাবর এইভাবে কেটে নেব। দেখুন এইভাবে দেখছেন কত সুন্দর আঁটিগুলো হয়ে গেছে, আর হালকা হালকা মানে বাঁকড়া তৈরি হয়েছে। তো আচারের জন্য একদম আমটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার লম্বালম্বিভাবে আমটা কেটে নেব। প্রথমে এরকমভাবে লম্বালম্বি কেটে নিলাম, আঁটিটা ফেলে দিয়ে। এই মাঝখানে দেখবেন একটা সাদা আঁশের মতো থাকে, সেটা থাকলে আস্তে আস্তে এইভাবে তুলে নেবেন। তো এইভাবে আমি আমটা টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা লম্বা শেপেও কাটতে পারেন, আবার দু টুকরো তিন টুকরো যেরকম আপনাদের মানে প্রয়োজন বা পছন্দ সেরকম কেটে নেবেন। আমি এটাকে তিন টুকরো করে কেটে নেব।
দেখুন এরকম তিন টুকরো করে আমি কেটে নিচ্ছি, নিয়ে আমি জলে দিয়ে দেবো। এভাবে সব আমগুলো আমি কেটে নেব। দেখুন সব আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন, আর আমগুলো কেটে জলে দিয়েছিলাম কারণ আম থেকে অনেকটাই কিন্তু কষ বেরোয়। তো দেখুন আম জলের কালারটা দেখুন পুরো ব্লু হয়ে গেছে, তার মানে আমের যে কষটা ছিল সেটা বেরিয়েছে, বেরিয়ে জলটার কালারটা এরকম ব্লু কালার হয়ে গেছে। অবশ্যই কিন্তু আমটা কেটে একটু জলে দিয়ে দেবেন, তাহলে কষটা আম থেকে বেরিয়ে যাবে। তো এবার জল থেকে ছেঁকে আমি আমটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে জল থেকে ছেঁকে তুলে নেব। নেবার পর আমি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে আমটা কিন্তু আমি মুছে নেব, যাতে আমের গায়ে যে জলটা লেগে আছে সেটা কিন্তু অবশ্যই মুছে নিতে হবে, কারণ জল থাকলে আচারটা কিন্তু একদমই মানে অনেক দিন পর্যন্ত রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু মুছে নিতে হবে। আমি সব আমগুলো প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমগুলোকে আমি মুছে নেব। দেখুন আমি একটা এখানে সুতির কাপড় নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সুতির একটা কাপড় নিয়ে নেবেন, নিয়ে এইভাবে কিন্তু আমগুলোকে মুছে নেবেন ভালো করে। দেখুন আমি এইভাবে কিন্তু এই রুমালটা দিয়ে ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি, যাতে আমের গায়ে কিন্তু একটু জল না লেগে থাকে। এইভাবে আমি সব আমগুলোকে একদম ভালো করে মুছে নেব। আমটা কিন্তু আমি একদম শুকনো করে মুছে নিয়েছি। দেখুন আমের গায়ে কিন্তু একটু আর জল লেগে নেই। তো এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যতটা পরিমাণ আম নেওয়া হবে ততটা পরিমাণ কিন্তু চিনি নিতে হবে। তো আমি এখানে 800 গ্রাম আম নিয়েছি, সেই জন্য আমি দেখুন এখানে 800 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। মানে একদম সম পরিমাণ নিতে হবে, তবেই কিন্তু মানে যে আমের রসের যে পাকটা হবে সেটা কিন্তু একদম পারফেক্ট হবে। না হলে কিন্তু কম চিনি নিলে কি হবে, রসটা কিন্তু ঠিকঠাকভাবে পাকটা তৈরি হবে না, আচারটা কিন্তু বেশি দিন পর্যন্ত মানে সংরক্ষণ করে রাখা যাবে না। সেই জন্য আমি সম পরিমাণ নিয়ে নিয়েছি 800 গ্রাম আম আর 800 গ্রাম চিনি। এবার চিনিটা আমি আমের মধ্যে দিয়ে দেব। সব চিনিটা আমি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে কিন্তু আমি আমের সঙ্গে একটু মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে চিনির সাথে। এবার যেটা করব সেটা হচ্ছে একটা প্লেট নিয়েছি, এবার এই প্লেটটা আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 2 ঘন্টা রেস্টে রাখবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো 2 ঘন্টা রাখতে পারেন, তার থেকে যদি আপনাদের হাতে বেশি সময় থাকে 3 ঘন্টাও রাখলে খুবই ভালো হয়। তো 2 ঘন্টা মোটামুটি আমি এটা রাখবো। তাহলে 2 ঘন্টা পর ফিরে আসছি। আমি এখানে দেখুন 3টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আচারটা আমি হালকা মানে ঝাল করব, বেশি ঝাল করব না। তো তার জন্য আমি লঙ্কাগুলোর যে মাঝখানে বীজটা থাকে সেটা বার করে দেব, দিয়ে শুধু এই ওপরের অংশটা ছালটা আমি নেব, যাতে হালকা একটা ঝাল ভাব আসে সেই জন্য। তো প্রথমে আমি এই দুদিকটা কেটে নেব, দুদিকটা এরকমভাবে কাঁচি দিয়ে কেটে নিলাম। নিয়ে একটা এরকম স্ক্রু মতো নিয়েছি, তো এটা দিয়ে এবার ভেতরের বীজটাকে আমি বার করে নেব। এইভাবে পুরো বীজটাকে বার করে নিচ্ছি। এতে কি হবে, খুব বেশি ঝালও হবে না, আবার হালকা একটা ঝাল থাকবে। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে বীজগুলো বার করার দরকার নেই, এমনিই দিতে পারেন। কিন্তু আমি যেহেতু এটা, আর এই চিনির আম মিষ্টি আচারটা কিন্তু হালকা ঝালই ভালো লাগে, বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। এবার আমি কাঁচি দিয়ে এটা ছোট ছোট টুকরো করে কেটে নেব এইভাবে। দেখুন এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তিনটে লঙ্কাকেই আমি এইভাবে দানা বার করে কেটে নেব। দেখুন আমি সব লঙ্কাগুলো কিন্তু কেটে নিয়েছি, আর এখানে দেখুন বীজগুলো আমি কিন্তু সব বার করে দিয়েছি। তো এবার চলুন একটা ভাজা মশলা তৈরি করে নেব। এবার ভাজা মশলাটা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে এক চামচ, এখানে দেখুন এক চামচ মৌরি নিয়েছি, মৌরিটা দিয়ে দিলাম। আর হাফ চামচের থেকেও কম কিন্তু আমি মেথি দানা নিয়েছি। মেথিটা কিন্তু অবশ্যই কম দিতে হবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। মেথি দানাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে শুকনো খোলায় আমি একটু ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই পর্যন্ত আমি একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, খুব হাই করে দিলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। মিডিয়াম টু লো করে মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা থেকে দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর কালারটাও কিন্তু মশলার চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটাকে প্রথমে আমি একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে তারপর মশলাটা গুঁড়ো করে নেব। বন্ধুরা আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি। এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে চিনিটা গুলে। দেখুন চিনিটা কিন্তু গুলে একদম কিন্তু রসের মতো হয়ে গেছে, দেখুন জল জল মতো হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল এর মধ্যে ইউজ করিনি, চিনিটা গলে গিয়েই কিন্তু এরকম জল মতো হয়ে গেছে। তো এবার আমি আচারটা বানানো শুরু করব, তাহলে চলুন। এবার আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে যে আমটা আমি চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দেব। এখানে দেখুন সব দিয়ে দিচ্ছি, পুরো চিনিটা ভালো করে দিয়ে দিলাম। দেখুন তলার দিকে চিনিটা এখনো কিছুটা মানে পরিমাণ গলেনি, যদি এটা আরেকটু বেশি সময় ধরে রাখা যেত তাহলে কিন্তু চিনিটা খুব ভালোভাবেই গলে যেত। আমি কিন্তু এখানে জল ইউজ করব না, আমি হাত দিয়ে ভালো করে এটাকে চেঁচে দিয়ে দিচ্ছি। যে চিনিটা এক্সেস এই গামলার গায়ে লেগে আছে সেটা আমি ভালো করে এইভাবে হাত দিয়ে চেঁচে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু হাই থাকবে, মানে 10 মিনিট মতো সময় আমি হাই ফ্লেমে রাখবো গ্যাসটা, যাতে ভালোভাবে একদম টকবক করে এটা ফুটে যায়, চিনিগুলো ভালোভাবে গুলে গিয়ে আর মানে চিনির রসটা যেন আমের মধ্যে ভালোভাবে ঢোকে এবং আমগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য প্রথমে 10 মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, তারপর আমি গ্যাসের ফ্লেমটা কমাবো। তাহলে এটা হতে থাক, তারপর আমি ফিরে আসছি। দেখুন 5 মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু একদম টকবক করে এটা ফুটছে।
আর চিনিটা কিন্তু দেখুন খুব ভালোভাবে একদম গলে গিয়ে চিনির সিরাপের মতো তৈরি হয়ে গেছে। আর আমটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে দেখুন আস্তে আস্তে, অনেকটাও কিন্তু সেদ্ধও হয়ে যাচ্ছে। তো এইভাবে আরও 5 মিনিট আমি হাই ফ্লেমে এটাকে ফোটাবো। এইভাবে ফুটতে ফুটতে দেখবেন আমের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। আর একটা কথা বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম মানে কাঁচা আমের গুড় দিয়ে একটা আচারের রেসিপি, সেটা আপনারা অনেকেই খুব পছন্দ করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদেরকে আরও নিত্য নতুন এরকম রেসিপি উপহার দেওয়ার চেষ্টা করব। আর এই চিনির মানে যে আজকে যে চিনির মিষ্টি আচারটা আমি বানাচ্ছি, এটা সাধারণত আমাদের বাড়িতে আমার ছেলে বেশি পছন্দ করে, তো তার জন্যই এটা বানানো। সাথে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে এই চিনির আচারটা আপনারা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে। আর আমি যেভাবে মানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এইভাবে করলে কিন্তু চিনির আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একদম নষ্ট হবে না। তো এইভাবে আমি আরও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পর আবার ফিরে এসেছি। তো আমটা দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে কিন্তু আমটা এবার সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এই দেখুন পুরো একদম ভালোভাবে কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। আশা করছি দেখে বুঝতে পারছেন আমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব, লো ফ্লেমে এটাকে এবার রান্না করব। আরও মানে 15 থেকে 20 মিনিট আমি এটাকে আরও জাল দিয়ে নেব এইভাবে, যাতে এই চিনির শিরাটা একদম ভালোভাবে কিন্তু পাকটা তৈরি হয়ে যায়। যত ভালোভাবে এই চিনির শিরার পাকটা তৈরি করতে পারা যাবে, ততই কিন্তু এটা মানে বেশি দিন লাস্টিং করবে এই আচারটা, মানে অনেক দিন পর্যন্ত এটা থাকবে। আর চিনির শিরাটা যদি ঠিকঠাকভাবে তৈরি না হয় তাহলে কিন্তু অল্প দিনেই এটা নষ্ট হয়ে যাবে, মানে একদম গেঁজা কেটে মানে কেমন একটা গন্ধ হয়ে যাবে, খাওয়া যাবে না, বেশি দিন রাখা যাবে না। তো এটা লো ফ্লেমে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব, 15 মিনিট মতো। আর মাঝে মাঝেই কিন্তু এটা নাড়িয়ে দিতে হবে, নালে কিন্তু তলায় লেগে যাবে, যেহেতু রসটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আমি 10-15 মিনিট পর আবার ফিরে আসছি। এবার আমি প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবার একবার, এইভাবে মিশিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এটাকে হতে দেব। এবার যে লঙ্কাগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম কুচি কুচি করে, সেই লঙ্কাগুলো এবার দিয়ে দেব। এতে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, কালারও আসবে, আর এতে হালকা হালকা একটা ঝাল আসবে। তো সেই জন্য এই লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে কিছুক্ষণ ফোটাবো, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন রসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আর একটু রসটা আমি মারবো। দেখুন আমি 20 মিনিট পর ফিরে এসেছি, একদম পারফেক্টভাবে আমার আচারটা মোটামুটি একদম রেডি হয়ে গেছে। আমি চিনির পাকটা কতটা হয়েছে সেটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। দেখুন চিনির রসের পাকটা কীরকম হয়েছে, খুব পাতলাও না আবার খুব কিন্তু একদম ডিপ গাঢ়ও না, ঠিক একটা মিডিয়াম পর্যায়ে দেখুন এরকম পড়ছে। আর চামচের মধ্যে একটা স্তরের মতো পড়ে যাচ্ছে। আর হাতে নিয়ে দেখলে দেখবেন একটু চটচট মতো, আঠার মতো চটচট করছে। তার মানে বুঝতে হবে একদম রসের পাকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এরকমভাবেই এটা মানে রাখলে অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম মৌরি আর মেথিকে যে শুকনো খোলায় ভেজে, সেই মশলাটা এবার আমি অ্যাড করে দেবো। পুরো মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা এরকম লাস্টে দিলে কি হবে, এর গন্ধটা কিন্তু খুব সুন্দর আচারের মধ্যে থাকবে। তাই মানে আম সেদ্ধ হয়ে যাবে একদম পুরো মোটামুটি 90% রেডি হয়ে যাবে আচার, তখন কিন্তু এটা মশলাটা দিতে হবে। তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর থাকবে গন্ধটা। আর একটু আমি ফুটিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে আচারের মধ্যে আমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার আমি 1 চামচ ভিনিগার নিয়েছি, এবার ভিনিগারটা দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই কিন্তু ভিনিগারটা অ্যাড করবেন। এবার ভালোভাবে মিশিয়ে দিলাম, দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এবার এটা কিছুক্ষণ রাখবো ঠান্ডা করে, তারপর আমি আপনাদের সাথে দেখা করব, তারপর আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা দেখুন আমি ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। আর আচারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর চলে এসছে। আর আমগুলো দেখুন রসের মধ্যে একদম ভালোভাবে মানে রসটা ঢুকে গেছে আমের মধ্যে, একদম পুরো জেলির মতো হয়ে গেছে। রসটা কত সুন্দর লাগছে দেখেই পুরো মানে একদম লোভ যাবে, আচারটা এতটাই সুন্দর হয়েছে। দেখুন জেলির মতো একদম পুরো, খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না, খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এরকম ধরনের মানে আচারটাই এরকম বানালে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। এর থেকে যদি গাঢ় করে ফেলেন তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো এইরকমই ভাবেই রাখবেন গ্রেভিটা। দেখুন বন্ধুরা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি মিষ্টি আচারটা, কত সুন্দর লাগছে দেখুন, দেখেই পুরো একদম মন ভরে যাবে, এতটা সুন্দর হয়েছে। মানে বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে এই আচারটা, আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর। মানে এই আচারটা একবার বানিয়ে দেখবেন, ভীষণই সুন্দর হয়। বাচ্চারা তো বিশেষ করে এই আচারটা খেতে বেশি ভালোবাসে, কারণ মানে একদম পুরো জেলি জেলি মতো হয়, আর বাচ্চারা এই ধরনের আচার খেতেই কিন্তু সবথেকে বেশি ভালোবাসে। তো আচারটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা আমি একটা কাঁচের বয়নের মধ্যে এই আচারটা ভরে নেব। আপনারাও অবশ্যই একটা কাঁচের বয়নের মধ্যে এইভাবে ভরে রেখে দেবেন। রোদে দেওয়ার কোনো দরকার নেই বা ফ্রিজের মধ্যেও কোনো রাখতে হবে না, আপনারা এমনি নর্মাল জায়গায় রেখে দেবেন। তবে কাঁচের বয়ামটাকে ভালো করে ধুয়ে শুকনো করে পরিষ্কার করে তারপর কিন্তু আচারটা তার মধ্যে রাখবেন। আর যখনই আপনারা আচারটা ইউজ করবেন মানে খাবেন, তখন মানে ভালোভাবে কিন্তু একটা শুকনো চামচ দিয়ে আচারটাকে বার করবেন, করে আবার ঢাকনাটা ভালো করে বন্ধ করে রেখে দেবেন। কোনো জল জাতীয় কিছু ঠেকাবেন না, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। তাহলে চলুন এবার একটা কাঁচের বয়ামের মধ্যে আমি এটা ভরে নিই। এরকম আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। এবার কাঁচের বয়ামটার মধ্যে আমি আচারটা ভরে দেব। আচারটাকে কিন্তু যখনই ভরবেন তখনই কিন্তু অবশ্যই ভালোভাবে আচারটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপর আচারটাকে ভরতে হবে বয়ামের মধ্যে। গরম অবস্থায় কখনোই আচার বয়ামের মধ্যে ভরবেন না, তাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে আচারটা ভরে দিচ্ছি। কাঁচা আম দিয়ে এইভাবে আপনারা একবার হলেও আচার বানিয়ে দেখবেন, ভীষণই ভালো খেতে হয়। মানে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণই ভালোবেসে এটা খাবে। তাহলে দেখুন সব আচারটা কিন্তু আমি বয়ামের মধ্যে ভরে দিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন। একটা বয়াম পুরো আমার ভর্তি হয়ে গেছে, দেখুন একদম মানে কত সুন্দর লাগছে। তো এটা কোনো রোদে দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে রেখে দিলেই কিন্তু একদম এটা খাবার জন্য একদম পারফেক্ট রেডি। তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কত মানে চট জলদি এটা তৈরি হয়ে গেল। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, মানে ভীষণই সুন্দর হয়। আর যদি বানান, বানিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তনুশ্রী রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।